করছি নীল চিরকুট, লেখনীতে নৌশিন আহম্মেদ রোদেলা, পর্ব দুই। সারা রাত উত্তেজনায় ছটফট করে ভোর চারটার দিকে ঘুমোতে গেল নম্রতা। কলেজে তখন ইয়ার চেঞ্জ পরীক্ষার প্রস্তুতি চলছে। পরীক্ষার আগের দিন ক্লাসটা তখন ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ। সারা বছর টুকটুক করে ঘুরে বেড়ানো নম্রতার জন্য শিট নোট কালেক্ট করার সেই এক মোক্ষম সময়। কিন্তু নম্রতার মাথায় পরীক্ষার চিন্তা খেলে না। পরীক্ষার প্রতি সেন্সিটিভ নম্রতা গ্রীষ্মের ঝুম বৃষ্টির মাথায় করে কলেজে গেল ঠিক, কিন্তু দুই মিনিটও টিকল না। ক্লাসরুমের পেছন দরজা দিয়ে নীরাকে টেনে হিঁচড়ে নিয়ে বের করে আনলো। বৃষ্টিতে আধ ভেজা হয়ে নয়টার দিকে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে পৌঁছালো তারা। গ্রন্থাগার তখন মাত্রই খুলেছে। নম্রতা উত্তেজনা নিয়ে দ্বিতীয় তলার দিকে ছুটতে লাগলো। নীরা অত্যন্ত বিরক্ত বলল, এতদিন আমার শুধু সন্দেহ ছিল, আজ প্রমাণ হয়ে গেল তুই যে মারাত্মক পাগল। কাল বিকেলে মাত্র চিঠি লিখলি, আজ উত্তর পেয়ে যাবি। তোর কি ধারণা মানুষ তোর চিঠির জন্য হাত হুকড়ে মরে যাচ্ছে? নীরা তা কথায় নম্রতা উৎসাহ খানিকটা মিটিয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে কপাল থেকে বৃষ্টির পানি ঝাড়ল। কম্পিত হাতে লিপসনেটের বইটা উঠিয়ে কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে রইল। নীরা তারা দিয়ে বলল, কিরে দেখ জলদি, এসেছে তোর চিঠি। নম্রতা চাপা স্বরে উত্তেজিত হয়ে বলল, যদি না থাকে? যদি নয়, সত্যি থাকবে না। সবাই তো আর তোর মতো পাগল নয় যে বই না পড়ে বইয়ের ভেতর চিঠি খুঁজে বেড়াবে। তুই দেখ কোথায় আছে, মনের শান্তি বড় শান্তি। নম্রতা মলাটের নিচে চিঠিটা খোঁজ করলো। তার নিচে লেখা চিঠি ব্যতীত ভিন্ন কোনো চিঠি পাওয়া গেল না। নীরা গুজগুজ করে বলল, বলেছিলাম না পাবি না, শুধু শুধু ক্লাসটা মিস করলি। স্যার নিশ্চয়ই কত কিছু দাগিয়ে দিয়েছে, পরশু পরীক্ষা, কি লিখবো আমরা? নম্রতা জবাব দিল না, শুধু ভেজা চুপসা মুখ নিয়ে বাড়ি ফিরল। অসময়ে বৃষ্টিতে ভেজার পরের দিন ভয়ঙ্কর জ্বর কাহিল হলো। জ্বর হলো পরীক্ষা চাপে চিঠিটার কথা বেমালুম ভুলে গেল নম্রতা। প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা শেষে বান্ধবীদের সাথে ফুচকা খেতে বসে চট করেই মনে পড়ে গেল তার সেই নীল চিরকুটের কথা। ফুচকা ফেলে নীরাকে নিয়ে আবারও হাজির হলো আবারও হাজির হলো গ্রন্থাগারের বারান্দায়। ফুচকা ফেলে আসায় নীরা তখন মহাবিরক্ত। এই মাথা পাগল মেয়েটা তার বন্ধু হয়, বিরক্ত বাহটা যেন আরো খানিকটা অতিরঞ্জিত করলো। কিন্তু কিছু মানুষের ওপর বিরক্ত হওয়া চলে না। এরা মানুষকে বিরক্ত বা রাগকে যেমন পাত্তা দেয় না, ঠিক তেমনি অন্যকে সাহায্য করতে গেলেও মন প্রাণ সব হারলেও বিরক্ত হয় না। নম্রতা হলেও সে ধরনের মানুষ, তার উপর বিরক্ত হওয়া সাজে না। নম্রতা এবারও আশাহত হলো। লিপসনে ফিলোসফির বইটির দিকে কিছুক্ষণ বিরক্ত ভরে তাকিয়ে থেকে হেসে ফেলল। মাথা নেড়ে বলল, চিঠির জবাব জবাব না এলে নাই, এই চিঠিটা এখানেই থাকুক। আমার আবেগময় চিঠিটা এই বইকে উৎসর্গ করলাম। চল আজকে তোকে ডবল প্লেট ফুচকা খাওয়াবো। নীরব বিস্ময় নিয়ে বলল, ফুচকা খাওয়াবি মানে? তোর মন খারাপ লাগছে না? না, লাগছে না। আমাকে ছোট্ট জীবনটায় ছোট ছোট বিষয়টা নিয়ে মন খারাপ করতে নেই। বাবা বলে, life is beautiful flower, we should feel its progressively. এই যে চিঠির বিষয়ক সুন্দরভাবে ঝামেলা মনে হয়ে গেল, এটা যে বিউটিফুল ফ্লাওয়ারের মতো, I have to feel it. Namrata সর্বদা প্রাণোজ্জ্বল এবং প্রাণবন্ত মেয়ে। তার সতেরো বছরের জীবনে কখনো তাকে দীর্ঘ সময় চুপচাপ বসে থাকতে দেখেনি। সবসময় ঠোঁটের কোণে এক চিলতে হাসি আটকে রাখা তার স্বভাব। অল্পতে উত্তেজিত হওয়া, অল্পতে খুশি হওয়া, প্রাণ খেলা হাসি আর আড্ডা জমানোয় গুণে যেন আকর্ষণীয়তা রয়েছে তার। নম্রতার স্বাভাবিক চরিত্রে অনুযায়ী চিঠি বিষয়ক ব্যাপারটাও তার মনে খুব একটা দাগ পড়ল না। পড়াটা বন্ধু বান্ধব, দুষ্টুমি আর পাগলামো ভরা জীবনে এই ক্ষুদ্র চিঠিটা দীর্ঘক্ষণ জায়গা দখল করে রাখতে পারল না। নম্রতা চিঠিটার কথা বেমালুম ভুলে বসলো। যথারীতি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হয়ে গেল। কলেজের সিনিয়র সিটিজেন হতে পেরে তারাও তো মহা খুশি। বান্ধবীরা মিলে হইচই করে টিউশন করা, ফুচকার দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া তখন নিত্যদিনের ব্যাপার হয়ে গেল। ঠিক এমন সময় ঝড়টা এলো। এই মৃদু শান্ত ঝড়ে এলোমেলো হয়ে গেল নম্রতা। একদিন ইংরেজি টিউশনি শেষে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে বসলো বান্ধবীরা। উদ্দেশ্য নিরিবিলিতে ক্লাস নোট আর অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা। বান্ধবীরা সবাই নোট নিয়ে ব্যস্ত হয়ে পড়তেই নম্রতা সচেতন সচেতন চোখে দুইটা চোখ দুটো ওর ওই চিরকুটের বইটির ওপর গিয়েই পড়ল। নিতান্ত কৌতূহলবশতই গিয়ে বইটি তুলে নিল সে। মলাটের নিচে নিজের হাতে লেখা নীল চিরকুটি খুঁজে নিতেই চমকে উঠল নম্রতা। নীল কাগজের পরিবর্তনে সাদা কাগজে লেখা সম্বোধহীন ছোট একটা চিঠি উঠে এলো হাতে। সেখানে গুটি গুটি সুন্দর অক্ষরে লেখা, আপনি কি পাগল নাকি নিতান্তই কিশোরী একজন? পাগল বোধ হয় নন। আমার জানা মতে পাগলেরা সাজিয়ে গুছিয়ে চিঠি লিখতে জানে না, কিন্তু কিশোরীরা জানে। যুবতীদের থেকে কিশোরীদের চিঠি লেখার গুণটা পাকা। তাদের মাথা থাকা উদ্ভট চিন্তাগুলোই ভীষণ পাকা। যেমন আপনার এই চিঠিতে প্রেমের উদ্ভট ভাবনা, উদ্ভট কল্পনা বলে মন খারাপ করবেন না।
মন খারাপ করবেন না, এই ভাবনাটা সত্যি উদ্ভট বই অন্য কিছু নয়। আজকের যুগে এসে এইভাবে বন্ধুত্ব বা প্রেম করার সাহস কারো হবে না বলে মনে হয়, হয়তো মাথাতেও আনবে না। তবে মাঝে মাঝে উদ্ভট কিছু করতে খারাপ লাগে না, যেমনটা আমি করেছি। আমার এই উদ্ভট চিঠি উদ্ভব জবাব দিচ্ছি। আমার মতো মানুষ অজ্ঞাত এক কিশোরকে চিঠি কিশোরীকে চিঠি লিখছে, তা আমার নিজের কাছে অবিশ্বাস্য মনে হয়। চিঠিটা এক নিঃশ্বাস দুই তিনবার করে পড়ে ফেলল নম্রতা। সারা শরীর উত্তেজনায় কাঁপছে। প্রায় তিন সপ্তাহ পর সেই অনাকাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেল। কথা দিয়ে মুখ দিয়ে তার কথা বের হচ্ছে না। নম্রতা কিছুক্ষণ থ মেরে দাঁড়িয়ে থাকে, লাফিয়ে উঠল। কয়েকজোড়া কৌতূহলী দৃষ্টি তার ওপর পড়ল। চাপা ফিসফিসিয়ে করে বলে উঠল, নীরা, এই নমু, কি করছিস? সবাই দেখছে। নম্রতার কথায় চারপাশে খেয়াল করলো নীরার কথায় চারপাশে খেয়াল করলো নম্রতা। চারদিকে তাকিয়ে অপ্রস্তুত হাসলো। তারপর বই হাতে কোণে এক টেবিলে চেয়ার টেনে বসলো। বুকের পাঁজরে ভেঙে বেরিয়ে আসছে চাচ্ছে হৃৎপিণ্ড। তার চিঠির জবাব এসেছে। এই সাধারণ কথাটা বিশ্বাস করতে তার খুব বেগ পেতে ইচ্ছে করছে। নম্রতা সাদা কাগজে লেখা চিঠিটা টেবিলের ওপর মেলে রাখলো। কয়েক মুহূর্ত একদৃষ্টে তাকিয়ে দেখে আনন্দিত দীর্ঘশ্বাস ফেলল। নোটবুকের মাঝে ভাঁজ করে রেখে নীল কাগজটা টেনে নিয়ে লিখতে বসলো। কিন্তু বিস্ময় নিয়ে উপলব্ধি করলো তার হাত কাঁপছে, মাথা ফাঁকা হয়ে গেল, গোল গোলমেল লাগছে সব। মাথার ভেতর গোছানো সুন্দর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। নম্রতা দুহাতে মুখ চেপে বসে রইল। মাথাটা একটু শক্ত করে লিখতে শুরু করলো। কয়েক লাইন সম্বোধন নেই চিঠি, কয়েক লাইনের সম্বোধনহীন চিঠি। আপনাকে কি বলে সম্বোধন করব বলুন তো? প্রথমবার প্রিয় সম্বোধন করেছিলাম, এবার সেই ভরসাটা পাচ্ছি না। এভাবে আপনি আপনি সম্বোধন করাটা আমার ঘাবড়ে দেওয়ার মনে হচ্ছে। আর সাদা পাতায় কেন লিখেছেন? নীল চিরকুট কি কখনো সাদা পাতায় লেখা যায়? নীল চিরকুট সবসময় নীল কাগজে লিখতে হয়, এটাই নিয়ম। আর এই ইতিঅতি কিছুই তো লেখেননি। এই চিঠিতে এত ছোট করা মানুষটি কি আমায় কিশোরী মেয়ে উদ্ভট চিন্তাভাবনার কারখানা বলে তুচ্ছ তাচ্ছিল্য করলে করে? এ তো ভারী অন্যায়। ইতি শ্যামলতা। লেখা শেষে দুইবার পড়ে চিঠিটা মলাটের ভাঁজে রেখে দিল নম্রতা। তার সাদা কাগজে লেখা চিঠিটা খুব সযত্নে রেখে দিল নিজের কাছে। বাসায় এসে দরজা হতে ডায়েরির পাতায় আটা দিয়ে আটকালো। চিঠির কোনায় দুটো লাল গোলাপের পাপড়ি লাগিয়ে দেয় সে। লিখল শ্যামলতা ও সে।
তারপর সে শুরু হলো নতুন চিঠির অপেক্ষা। কিন্তু অপেক্ষার দিনগুলো যেন আরো কাটে না। কলেজ শেষে রোজ একবার গ্রন্থাগারে খোঁজ নেওয়ার পরও চিঠির সন্ধান মেলে না। অপেক্ষা করতে করতে নম্রতা যখন ক্লাস ক্লান্ত হয়ে পড়ে, ঠিক তখনই দ্বিতীয় চিঠিটা এলো। নম্রতা দুটো দুটো সপ্তাহ অপেক্ষা করে সাদা কাগজের মাঝখানে গুটি গুটি অক্ষরে দুটো লাইনের একটি চিঠি লিখেছে, অপরিচিত সেই। সত্যি এ তো ভারী অন্যায়, কিন্তু আমার যে নীলরঙা কাগজ নেই, এখন উপায়? আমাকে কি তবে চিঠি লেখা থেকে বহিষ্কার করা হবে? সেই দুই লাইনের চিঠি অসংখ্যবার পড়ে নম্রতা। প্রথম দিকটা বিরক্ত হলেও পরমুহূর্তে বেশ লাগলো। এই চিঠি জন্য অপেক্ষমান অনুভূতি তো চাইছিল সে। এখন সেই অনাকাঙ্ক্ষিত অনুভূতির জন্য নিশ্চিত বিরক্ত হওয়া চলে না। নম্রতা ভেবেচিন্তে লিখল। এই পর্যন্ত ছিল পর্ব দুই। এখন শুরু করছি পর্ব তিন। না, আপাতত বহিষ্কার করা হচ্ছে না, তবে আপনার এই ভয়াবহ অপরাধের জন্য আপনাকে ভয়ঙ্কর এক শাস্তি দেওয়া হচ্ছে। তুমিময় শাস্তি। এই শাস্তিতে আপনি টাপনি নিষিদ্ধ। নাগরিক শব্দ। পত্রমিতাকে কেউ কখনো আপনি বলে সম্বোধন করেছে শুনেছেন? আচ্ছা, আপনি কি এখন বন্ধু বলে সম্বোধন করা যায়? অনেকটা অনেক আগের যুগের পত্রমিতার মতো। ছোটবেলায় দাদির মতে কাছে পত্রমিতাকে ঘিরে অজস্র গল্প শুনেছি। আমার দাদা মশা দাদা ভাই আর দাদির সম্পর্কটা হয়েছিল মূলত চিঠিপত্রের কেন্দ্র করে। দাদি যখন পঞ্চম শ্রেণীতে পড়ে তখন পত্রমিতালি বলে একটা সংখ্যা ছিল। একদিকে দাদির সই দুষ্টুমি করে সেই পত্রমিতালিকে দাদার নামে ঠিকানা লিখে দেয়। এক সপ্তাহে ব্যাপী কোনো চিঠি না এলো কোনো চিঠি এলো না। সেখান থেকে চিঠি না এলে চিঠি এলো অন্য এক ঠিকানা থেকে। দাদুর ভবিষ্যৎময় সেটাকে দাদাভাই কৃতজ্ঞ ভুল ঠিকানার চিঠি। ভুল চিঠিতে কিন্তু কোনো রোমান্টিকতা ছিল না। চিঠিতে ছিল দাদাভাইয়ের দূর সম্পর্কে আত্মীয় মারা যাওয়ার দুঃসংবাদ। দুঃখী দুঃখী চিঠি। আমার দাদি ছিল অল্প বয়স্ক আবেগী মেয়ে। দাদাভাইয়ের দুঃখে সে এমন ব্যথিত হয় যে দাদামশাইয়ের ঠিকানায় আবেগমাখা সান্ত্বনাপত্র পাঠিয়ে দিল। অপর তারপরেই শুরু হলো চিঠি চলমান ভালোবাসা। প্রায় এক বছর পর দাদাভাই ঢাকা থেকে রাজশাহীতে দাদুর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালেন। সেই বাড়িতে ওকালতি করার জন্য নাকি ঘটকের বিস্তার টাকা খাইয়েছেন দাদা। আমি ভাবতে আপনি ভাবতে পারছেন, সেই এত এত বছর আগে চুপি চুপি প্রেম করে বিয়ে করে ফেলে তারা। কেউ সেই প্রেমের খবর জানলো না, বুঝলো না। ব্যাপারটা মজার না? আমি রং নাম্বারে প্রেমের গল্প শুনেছি, কিন্তু এভাবে চিঠিতে প্রেমের গল্প একদম নতুন। আচ্ছা, এই প্রেমটার কি নাম দেওয়া যায় বলুন তো? রং নাম্বারে রং নাম্বারের সাথে মিলিয়ে রং লেটার? বিশেষ দ্রব্য দ্রষ্টব্য।
আপনি কিন্তু আপনি কিন্তু এবারও চিঠিতে কিছু লেখেননি। এবার আমি আপনাকে কি বলে সম্বোধন করি বলুন তো? ইতি শ্যামলতা। চিঠা চিঠিটা লিখে বার কয়েক চোখ বুলিয়ে নেয় নম্রতা। তারপর কম্পিত হৃদয়ে চিঠিটা রেখে দিল নির্দিষ্ট বইয়ের মলাটের নিচে। বাকিটা সময় সে অপরিচিত সেই থেকেই পাওয়া গেল দুটি লাইনের চিঠি হাতে নিয়ে থ মেরে বসে রইল। নোটবুক আর অ্যাসাইনমেন্টের পাতাগুলো ফ্যানে কৃত্রিম বাতাসে চঞ্চল হয়ে উঠল। নম্রতা খুশিতে জোয়ারে যেন আজ প্রাণ ঢেলে দিল। বাতাসে ঝাপট উল্টে পাল্টে দিচ্ছে, সাথে তার পৃষ্ঠাগুলো উল্টো পাল্টো হচ্ছে। আনমনা নম্রতার কাছে বইয়ের পাতা উড়ো উড়ো শব্দগুলো যেন ভীষণ মাদকীয় মনে লাগছে। সেই সাথে মাথায় উঁকি দিচ্ছে অদ্ভুত এক প্রশ্ন, আচ্ছা পত্রমিতায় সে নামক লোকটি যদি টাক পড়া বৃদ্ধ কোনো লোক হয় তবে, বা রাস্তায় কোনো ছাইপাশ খাওয়া বিয়াদব ছেলে? মস্তিষ্কে মস্তিষ্কে কারো যুক্তিসঙ্গ প্রশ্ন মনে করছে, তবে খুব পাত্তা দিল না সে। সেই অপরিচিত মানুষটি যেমনই হোক না কেন সে ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তা বেশ বুঝতে পেরেছে নম্রতা। লাইনের ভাঁজে ভাঁজে ফুটে উঠেছে লোকটির প্রগাঢ় ব্যক্তিত্ববোধ। এটা কি শুধুই নম্রতার দম্ভ ধারণা হলো? হোক, এই দম্ভ ধারণা মেনে নিলেই যেমন ভালো, তাহলে এই নম্র ধারণাকে মানতে কোনো সমস্যা নেই নম্রতার। মানুষের ছোট্ট জীবনে কিছু কিছু ভ্রান্ত ধারণা থাকলে ক্ষতি নেই। ভ্রান্ত ধারণার বুকে আগলে ধরে খানিকটা খুশি আর খানিকটা স্বপ্ন দেখালেও ক্ষতি নেই। পত্র প্রণয়ের চিঠিটাই এবার দু সপ্তাহের মাথাতে পত্রে পেল পেল না নম্রতা। প্রতিদিন কলেজ শেষে গ্রন্থাগারে পরিচিত বইটিতে ডুব দিতেই ব্যর্থ হয় এবং খুব মন খারাপ হয় নম্রতার। বরং তার উচ্ছ্বাস পানে জোয়ার এলো, ফুলে ফেঁপে ওঠে হাসি তামাশার জীবন। অবসরে চিঠির জবাবে অপরিচিত ব্যক্তিটি কি কি লিখতে পারে সেই ভাবনায় অখণ্ডতে ডুবে রইল সে। সবাই অবাক করে দিয়ে কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে চমকপ্রদ এক রবীন্দ্রসঙ্গীত গেয়েও ফেলল নম্রতা। বিস্ময়কর ভাবে পুরস্কার হিসেবে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দূরবীন বইটিও হাতে পেয়ে গেল। আহ, সেদিন নম্রতার কি আনন্দ! অল্পতে খুশি হয়ে যাওয়া নম্রতা সেদিন বান্ধবীদের সাথে বিস্তার টাকা ওড়ালো। এক মাসের হাত খরচ আর জমানো টাকা শেষ করে মনের সুখে গান ধরল।
তুমি একটু কেবল বসতে দিও কাছে, আমার শুধু ক্ষণিকের তরে। আজই হাতে আমার যার কিছু কাজ আছে, আমি সঙ্গে করব পার, যা চাইলে তোমার মুখপানে। হৃদয় আমার বিরাম হানি জানে, কাজের মাঝে ঘুরে বেড়াই যত, ফিরি কুহিলহারা সাগরে। এই গানটা সেদিনও টাইম টেবিলে অপরিচিত ব্যক্তিকে ভেবে গিয়েছিল নম্রতা। নীরবতা ভাষায় সে গানের মতো আবেগময় গান শুধু পৃথিবীতে দ্বিতীয় জন গাইতে পারে নাই। কথাটা শুনে প্রচুর হেসেছিল নম্রতা। তার দমফাটা প্রাণখোলা হাসির মাঝে সেই লোকটির ভাবনা উকি মেরে গেল মাথায়। পত্র প্রণয়ের তৃতীয় চিঠিটি এলো ঠিক ষোলো দিনের মাথায়। এবারও সম্বন্ধহীন গুটি গুটি অক্ষরে লেখা, কিন্তু এবার আর সাদা নয়, নীল রঙের পাতায় মাঝ বরাবর দুটো লেখা। এবার মাথায় কি এত এত কথা কিলবিল করছে না কেন? এই লোকটা কি অল্পভাষী? হুম, নম্রতা তো তাকে কথা বলতে দেখেনি, শুধু লিখতে দেখেছে। তাই লোকটির স্বল্পভাষী বলা যায় না, লেখার সাথে মিলিয়ে স্বল্পভাষী বলা যায় না। নম্রতা আবারও চিঠির ওপর ঝুঁকে পড়ল, দুই হাতে মুষ্টিবদ্ধ করে গালের সাথে চেপে ধরে সুখী সুখী দৃষ্টিতে তাকালো। খোলা চুলগুলো ফ্যানের বাতাসে উড়ে এসে আছড়ে পড়তে লাগলো চিঠিতে। দুই লাইনে চিঠিটাই আনমনা হয়ে পড়তে লাগলো Namrata. Wrong letter, love story, বাহ ইন্টারেস্টিং তো। কিন্তু কিছু সম্পর্ক সম্বোধনহীন হলে মন্দ হয় না শ্যামলতা। আপনার আমার সম্পর্কটা না হয় সম্বোধনহীন হোক। আর হ্যাঁ, আপনাকে দেওয়া শাস্তিটা আমি মাথা পেতে নিলাম। কোনো একদিন প্রয়োজন হলে সেই শাস্তি সত্যিকার প্রতিফলন ঘটাবো। তুমিময় শাস্তির আগে চিঠিগুলো একবার আপনিময় হোক। এইটুকু এইটুকু পড়ে খুশিতে ঝুমঝুম করে উঠল নম্রতা। ছোট্ট একটু লেখাতে এত আকর্ষণ কি করে ঢেলে দেয় এই লোক? লোকটির কাছে চিঠি মাদক ধরনের মতো। নম্রতা প্রলাপ স্বরে শ্বাস ছাড়ে। এই পত্র প্রণয়ের স্বল্পলেখ্য মানুষটি কি মনে সাদা সাদার বদনে নীল কাগজ লিখেছেন? নম্রতা খুশি যেন আরো ধরে না। তার মানে লোকটি সময় করে তার মতো চিঠিগুলো ভাবছেন। ইস, বেঁচে থাকায় এত আনন্দ কেন? অপেক্ষাগুলো এত মিষ্টি কেন? আনন্দিত নম্রতা এবার খুশিতে চিঠি লেখায় মন দিল। নীল কাগজে মসৃণ জমিনে কিশোরী আবেগ ঢালা যেন উল্টো দিন। এক দুই করে লিখে ফেলল দীর্ঘ এক চিঠি, সম্বোধনহীন চিঠি। বারে, সম্বোধনহীন চিঠি লিখলে কিভাবে বুঝবো আপনার আর আমার সম্পর্কটা ঠিক কেমন? আমরা কি বন্ধু, নাকি জীবনের পথে হঠাৎ দেখা হয়ে যাওয়া দুজন আগন্তুক মাত্র? আচ্ছা, আপনি কখনো জ্যোৎস্না জ্যোৎস্নার আলোয় স্নান করেছেন? আমি ছোটবেলায় একবার উপন্যাসে পড়েছিলাম, খুবই অদ্ভুত এক ছেলে জ্যোৎস্নার রাতে ছাদের পাতাতনে লম্বালম্বি শুয়ে জ্যোৎস্না বিলাস করত। তার সারা শরীরে জ্যোৎস্নার মিষ্টি আলো ঝলমল করত। একদম সিনেমাতে জ্যোৎস্নার মতো নীল দেখাতো না, গোটা শরীর ঠিক তেমন। মাঝরাতে ঠান্ডা শান্ত ঝিরঝির বাতাসে কেঁপে উঠত ছেলেটি। উসখুসিয়ে চুল। আমারও খুব ইচ্ছে জ্যোৎস্না স্নান করা, কিন্তু আম্মুর জন্য হচ্ছে না। মেয়েদের এত একা একা ছাদে যেতে বারণ। আচ্ছা, আপনারও কি রাতে ছাদে ওঠা বারণ? যদি বারণই হয় তাহলে একদিন গভীর রাতে জ্যোৎস্না স্নান করতে আসবে করবেন, তারপর সেই পুঙ্খানুপুঙ্খ অনুভূতি আমায় জানাবেন। কি জানাবেন তো? আমি অবশ্যই জ্যোৎস্না স্নান করব, কিন্তু সে তো অনেক দেরি। জ্যোৎস্না বিলাস সবসময় একা একা করতে হয়, তবে পাশে যদি প্রিয়তম কেউ থাকে তাহলে অবশ্যই দুজন থাকার নিয়ম আছে। কথায় আছে না, everything is fair and love. কিন্তু দুইয়ের অধিক থাকলে কিছুতেই জ্যোৎস্না বিলাস হয় না। সেটা ইংরেজি কম্পোজিশন দি মুনলিট লাইট হয়ে যায়। আমি তো ছাদে একা যেতে ভয় পাই, তাই বরের জন্য অপেক্ষা করছি। বিয়ের পর বরের সাথে জ্যোৎস্না স্নান করব। সুন্দর টলমলে জ্যোৎস্না থাকবে সেদিন। বিশাল আকাশটা থালার মতো হলদে এক চাঁদ থাকবে। আমার গায়ে থাকবে সাদা পাতলা এক শাড়ি, হাত ভরা লাল চুড়ি, চোখ ভরা মায়াবী ঘন কাজল। ছাদের এক পাশে একটা বেলি ফুলের গাছ লাগাবো, সেখানে একটা ঝরা বেলি ফুল ঝলমল করে উঠবে। আমি খোলা লম্বা চুলগুলোতে ছাদের পাতাতনে দাঁড়িয়ে থেকে আকাশ দেখব। ঝিরঝির বাতাসে আমার চুলগুলো উড়বে, বাতাসটা ভরে যাবে বেলি ফুলের অদ্ভুত সুন্দর ঘ্রাণে। আমার পাশে শুয়ে থাকা প্রিয়তমর হাতে হাত রেখে আবেগ ভরা কণ্ঠে ফিসফিসিয়ে বলবো, শুনছো জ্যোৎস্না রানী, আমি তোমাকে মায়াবী জ্যোৎস্নার মতোই ভালোবাসি। আহা, স্বপ্নটা কি সুন্দর। বিশেষ দ্রষ্টব্য, আপনি কি ভূতে ভয় পান? ভয় ব্যতীত থাকলে আমায় জানাতে পারেন। আমি দারুণ সব সূরা জানি, এগুলো শুনলে ভূত দৌড়াবে। ইতি শ্যামলতা। চিঠি লিখে জোরে শ্বাস টানল নম্রতা। কিছুক্ষণ ভুরু কুঁচকে চিঠির দিকে তাকিয়ে থাকলো আর ভাবলো, এমন সুপ্ত স্বপ্নে কখনো কি এভাবে চিঠি লিখে ফেলা যায়? লোকটা আমায় কি ভেবেছে? পর মুহূর্তে অস্বস্তিতে ভাবে গেল নম্রতা। মনে পড়ে গেল চিরচিরন্ত বাক্য, একদম অপরিচিত মানুষ ছাড়া মনের সুপ্ত কথা প্রকাশ করা আরাম নেই। পরিচিত মানুষ থেকে অনুভূতি নিয়ে কাটাছিড়ার আঘাত পাওয়ার ভয় নেই।
তারা শুধু শোনে, ভাবে, তারপর ভুলে যায়। তার পত্রমিতাও সেও। সে তো তার অপরিচিত কেউ না, ভীষণ পরিচিত কেউ। তার অনুভূতি প্রকাশে ভয় নেই, একটুও ভয় নেই।